আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। মেইন পাওয়ার প্রসঙ্গে আমি আলোচনা করব। মেইন পাওয়ার সম্বন্ধে আমি কিছু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। বিএমইটি যেটা কার্ড, যে ভিসার পরে যে কাজটা বাকি থাকে ওইটা কি মেইন পাওয়ার বলা হয়, bmet কার্ড। তো এই ব্যাপার নিয়ে আমি অনেকটি তথ্য দেওয়ার চেষ্টা করব। এই বিষয় নিয়ে আমি অনেকটি তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে এর মাধ্যমে যারা কমেন্ট করেন তাদের কমেন্টের উত্তর দিব এবং কিছু দালাল বাংলাদেশি এবং সৌদি আরবে আমার পিছে লেগে গেছে তাদের ব্যাপারে কিছু প্রসঙ্গ আমি তুলে ধরবো। এবং আমার অনুরোধ হবে প্লিজ আমার ভিডিওটা দেখে আমাকে যদি ভালো লাগে যেন সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর আমার ফেসবুক পেজের থেকে ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজে ঘুরে আসবেন, টিকটকেতে ঘুরে আসবেন এবং ইনস্টাগ্রামে আমি ভিডিওগুলো বর্তমানে দিচ্ছি, ইনস্টাগ্রাম তো ভিডিও দেখতে পারবেন। এবং আমার এই ইউটিউবের চ্যানেলে আপনার পরিবারের একজন সদস্য হন এবং আমাকে সাপোর্ট দিন। আর আমি আরেকটা কথা বলে রাখি, বর্তমানে আমার স্বাস্থ্য এতটাই খারাপ, আমার পাও আমি হাঁটতে পারি না, খুবই কষ্ট, এবং আমার হয়তো ডাক্তাররা বলছে আমাকে অপারেশন করতে হবে, তাহলে বাইপাস করতে হবে, আমার আমার চর্বি। তো আমি খুবই কষ্টে আছি, খুব এটা ভাষায় প্রকাশ করার মতো না। এর মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিও প্রতিনিয়ত দিয়ে রাখি, নতুন নতুন খবর আসে। আমার স্বাস্থ্য এতটাই খারাপ, আমি হসপিটালে দুদিন ছিলাম, এখন বর্তমানে একটু ভালো। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে এবং পুরোপুরিভাবে সুস্থ হয়ে যেন আমি আপনাদের মাঝে সম্পূর্ণভাবে ফিরে আসতে পারি এবং কন্টিনিউ আপনাদের মাঝে সবসময় যেন আপনাদের মাঝে থাকতে পারি এবং আমাকে আমাদের দোয়া করবেন আল্লাহ যেন আমাকে দীর্ঘায়ু করে। এবং আর আমি এখন আছি মেইন পয়েন্টে, যে তথ্যগুলো আমি আপনাদের মাঝে দিব। দেখেন, বাংলাদেশ থেকে মেন পাওয়ার অনেক কারণে হয় না এবং যারা বর্তমানে সৌদি আরবে যাচ্ছেন নতুন, তারা অনেকেই জানে না যে কেন মেন পাওয়ার হয় না। দেখেন, আপনি যখন মেন পাওয়ার নিয়ে এটা নিয়ে যখন আপনি ঘোরাঘুরি করবেন বা তথ্যটা জানার জন্য চেষ্টা করবেন, যখন গভীরে যাবেন তখন জানতে পারবেন যে মেন পাওয়ার কি কি কারণে হয় না। মেন পাওয়ার না হওয়ার অনেকগুলি কারণ আছে। দেখেন, একটা ভিডিওতে এগুলি বলা যায় না, কারণ যখন ভিডিওটা লম্বা হয়ে যায় অনেকে দেখে না। আমি চেষ্টা করব কম সময়ের ভিতরে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা অনেক সাড়া দিয়েছেন। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেক সাড়া দিয়েছেন। আজকে আমি তথ্য দেওয়ার আগে দুইটা কথা বলে নেই। বাংলাদেশের কিছু দালাল আছে, কথা কিছু কিছু দালাল আছে, তাদের মনে হয়তো জন্মে ঠিক নাই, বা কিছু ভুয়া এজেন্ট আছে তাদের মনে হয় জন্মে ঠিক নাই। তারা আমার কমেন্টে এসে অনেক কিছু বলে, ভাই আমি দুদিনে পাই এলেছি, তিন দিনে পাই এলেছি। এই বাটপারগুলিরে তাদেরকে আমি মাঝে মাঝে বলি, তোদের নাম্বার দে, যারা পায় নাই চল্লিশ দিন, এক মাসে, দুই মাসে, তারা তোর সাথে যোগাযোগ করুক, তোরা সহযোগিতা কর। কিন্তু এরাই সহযোগিতা করবে না, কিন্তু কমেন্টে অনেক কিছু বলবে এবং আমাকেও নিয়ে খারাপ মন্তব্য করে। তা আমি আমি সবসময় বলি, কুকুর পায়ের নিচে কামড় দেয়, কুকুর কখনো উপরে কামড় দেয় না। তাই কুকুরে পায়ের নিচে কামড় দিচ্ছে বলে কুকুরকে কামড় দিতে হবে, তাই আমি এটা নিয়ে কখনো সমালোচনা করি না, কোনো আফসোস করি না, আমার কোনো আফসোস নেই। আমার কথা আমি সত্য প্রকাশ করে যাব, দালাল হোক বা বাটপার হোক তাদের খারাপ লাগবে। এখন আসি যেই মূল পর্ব, ওই পর্বতে আমি দেখেন, আপনি মেন পাওয়ার না হওয়ার অনেকগুলি কারণ আছে।
প্রথম যে কারণটা হলো, এটা হলো আপনার বাংলাদেশে আপনার বিএমইটি যে ট্রেনিং সার্টিফিকেট এবং বায়োমেট্রিক যে ফিঙ্গার, আপনার ভিসার ফটোকপি, আপনার পাসপোর্ট, আপনার যে কাগজগুলি, যে বাকি যে কাগজগুলি আপনার এজেন্ট জানে, এবং এই কাগজগুলি যদি আপনি সম্পূর্ণ সঠিক না থাকে, আপনি যেই যেই কাজে যাচ্ছেন এইগুলি তথ্যগুলি যদি সঠিক না থাকে, আপনি অনলাইনে আবেদন করলে সঠিক না থাকলে আপনাকে কিন্তু ভিসা দিবে না, রিজেক্ট করে দেবে। তারপরে লোকা আপনার অনেক এজেন্ট আছে, তারা হলো বাটপার, যাদের কোনো আরএল নাই। সে কি করে, সে অন্যের কাছ থেকে ভিসাটা ক্রয় করে। যেরকম আপনি একটা অফিসে গেলেন, গিয়া বলেন বা আমি সৌদি আরবে যাব, আমি ইলেকট্রিশিয়ানে যাব, আমি লোড আনলোডে যাব, আমি যে কোনো পেশায় যাব, তার কাছে কিন্তু ভিসা নাই। সে কি করে আরেকজনের কাছ থেকে তথ্য নিয়ে এবং আরেকজনের থেকে সে অ্যাডগুলো না তার এজেন্সির মাধ্যমে সে তার এজেন্সির নাম লিখে অ্যাড দেয়। অ্যাড দেওয়ার কারণে এখন সে আপনি মনে করেন যে তেই এগুলি ভিসা পাওয়া, আসলে না, সে কি করে ওই অন্য এজেন্সি থেকে ভিসাগুলি অন্য এজেন্ট দিয়ে তে ভিসাগুলি কাজ করায়। করানোর কারণ আপনার থেকে টাকা নিল, নিয়ে দেখা গেছে ওই এজেন্টের টাকা দেয় নাই। এখন আপনি তাসিরা করছেন, সবকিছু করছেন, ভিসা বাড়িছে, এখন মেইন পরে আপনি টাকা দিচ্ছেন ঠিকই, কিন্তু ওই এজেন্টকে আপনার এজেন্ট কিন্তু টাকা দেয়নি, না দেওয়ার কারণে আপনি মেন পাওয়ার কিন্তু সে আটকে রাখছে। এটা একটা মূল কারণ হতে পারে। আর একটা কারণ হচ্ছে এখন চারের অধিক চারের অধিক যদি সৌদি আরবের, আমি কিন্তু সৌদি আরব নিয়ে কাজ করি, কারণ সৌদি আরব নিয়ে যখন কাজ করি আমি সৌদি আরবের প্রসঙ্গে আলোচনা করি। আপনারা যারা কুয়েত বা অন্য দেশে থাকেন তারা কিন্তু আমাকে প্রশ্ন করবে না, কারণ আমি অন্য দেশের মেইন পাওয়ার সম্বন্ধে জানি না, কারণ যেহেতু আমি অন্য দেশের নিয়ে আমি কাজ করি না। এখন আপনি চারটা বিষয় আপনি আছে, আপনি যখন সৌদি আরব থেকে চারটা বিষয় আসলো, একটা নামে চারটা বিষয় আসছে, এটা কিন্তু হয়ে যাবে। চারের অধিক হইলে আপনি দেরি হবে। যেরকম একটা কোম্পানি চারের অধিক হইতে গেলে কিন্তু এটার অফিস বড় হয়, যেমন ছোট আমরা যেরকম বলি ছোট অফিস বড় অফিস, এরকম আমি আপনাদেরকে ভিডিওটা বড় হয়ে যায় আমি এতগুলি কথা বলবো না। যেরকম ছোট অফিসে চারটা বিষয় এটা তাড়াতাড়ি হয়ে যায়, চারের অধিক যেমন দশটা বারোটা বিশটা পঁচিশটা পঞ্চাশটা একশো দেড়শো বিষয় হইলে আপনার তখন কিন্তু মেন পাওয়ার করতে গেলে আপনার যে কোম্পানির ডকুমেন্ট, যে ডিমান্ড লেটার লাগবে, অ্যাটাচ যে পেপারটা, অ্যাটাচ যে পেপারটা কোম্পানি অ্যাটাচ পেপারটা লাগবে, বা কফিলের যে অ্যাটাচ এই পেপারটা লাগবে, তারপরে আপনার বাংলাদেশের যাবতীয় যে কাগজ এগুলি সঠিক দিতে হবে। যদি এগুলি তথ্যগুলি সঠিক না দেওয়া যায় তাহলে কিন্তু ভিসা হয় না, হয়তো লম্বা সময় ফেলা রাখবে, না হলে রিজেক্ট করে দেবে। এখন আপনি যার মাধ্যমে যাচ্ছেন সে কি বলতেছে আপনি পাঁচের উপরে আপনার ভিসাগুলি, কারণ সেও জানে না, কারণ সেও তো আরেকজনের থেকে ভিসা সে আরেক অফিস দিয়ে করাইতেছে, সেও জানে না কতগুলি ভিসা, কারণ মেইন অফিসে কিন্তু বলে নাই যে আমার বিশটা ভিসা পঞ্চাশটা ভিসার কিন্তু আপনার এই প্যাসেঞ্জার, যদিও জানে সে গোপন করছে, দালাল জানলো গোপন করছে। এখন এই কারণে আপনার মেন পাওয়ার হয় না। আর মেন পাওয়ার খুব তাড়াতাড়ি কাদের হয় জানেন? যারা বেশি ফাল পরে, একমাত্র ডোমেস্টিক ওয়ার্কার, সৌদি আরবের ভিতরে যারা বাসার কাজে যায়, সাওয়াক খাস, তাবাক মঞ্জিল, খাদ্দামা এবং মাজরা পেশায় যারা যায় তাদের তাদের মেন পাওয়ারগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ তাদের একটা বিষয় সে মালিক মালিক একজনে একটা বিষয় তারা বাইর করছে, মালিকের একটা কাজের লোকের দরকার, এটার কোনো যাচাই বাছাই করতে হয় না, এটা খুব দ্রুত আপনার মেন পাওয়ার হয়ে যায়। যখন কোম্পানি বা একটা মালিক চারের অধিক বিষয় আনবে তখন কিন্তু তার ডকুমেন্ট, তার ডিমান্ড লেটার, তার প্রমাণপত্র, তার অনলাইন কাগজ, বিভিন্ন কিছু সরকারকে এখন বাংলাদেশ সরকারকে দেখাইতে হয়, আসলে কি আদৌ কি আছে কিনা, বা পাঁচের পঞ্চাশ বানাইছে কিনা, সাতের সত্তর বানাইছে কিনা, অনেক এরকম বাটপারি হয়। এগুলি যাচাই বাছাই করতে গিয়ে কিন্তু আপনার মেন পাওয়ার হয় না। আর অনেক ভাই আমাকে বারবার মেসেজ দিচ্ছে যে ভাই আমার মেন পাওয়ার কেন হচ্ছে না, আমি এতদিন জমা দেওয়ার রাখছি হয় নাই, বা আমার মেন পাওয়ার এখন পর্যন্ত জানি না কবে হবে। এই মেসেজগুলি আমার স্ক্রিনে দেওয়ার রাখবো, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আমি আরেকটা কথা বলে রাখি, দেখেন মেন পাওয়ারের আরো অনেক গোপন ব্যাপার স্যাপার আছে। এখন কিন্তু আমি আরেকটা কথা বলে রাখি, এখন কিন্তু মেন পাওয়ার হচ্ছে কিন্তু ধীরে গতিতে, কচ্ছপের মতো ধীরে গতিতে আস্তে আস্তে, যে মেন পাওয়ার কথা ছিল খুব দ্রুত হওয়ার জন্য এই মেন পাওয়ার কিন্তু বর্তমানে হচ্ছে না। যে এই বাটপাররা এসে বলে তারা জানে না যে মেন পাওয়ার কত গতিতে চলে, মেন পাওয়ার কিন্তু এখন ধীরে গতিতে চলে। মেন পাওয়ার কবে এটা পুরোপুরিভাবে পুরোপুরিভাবে স্পিডে চলবে এটা এখনো বলা যায় না। অগাস্ট মাস যদি আসে বা অগাস্টের লাস্টে গিয়া বা অগাস্টের মাঝখানে গিয়া বলা যাবে এদের আপডেট কি। এবং আমি আরেকটা ভিডিওতে বলছিলাম আপনার বিএমইটির জিডি মহোদয়কে কিন্তু দুদক কমিশনাররা কিন্তু ওনারা ওনাকে জবাবদিহি করার জন্য বলছে এবং ওনার নামে ওয়ার্নিং দিছে এবং ওনার নামে মামলা দিছে, কিন্তু ওনাকে অ্যারেস্ট করে নাই, ওনার নামে মামলা চলতেছে। কেন এখানে দুর্নীতি হয়, কেন আপনার দেরি হয়? তারপর আমি আরেকটা কথা বলি, দেখেন এই মেইন বড় জটিলতায় বাংলাদেশ সরকার প্লাস যে বাটপার এজেন্টগুলো আছে তারা কিন্তু জানে না যেটা একমাত্র সবচেয়ে বেশি বিপজ্জনক এবং সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে গরিব যারা সৌদি যাবে, এই প্যাসেঞ্জারগুলি, এই প্যাসেঞ্জারগুলি টাকা পয়সা কোথা থেকে আনছে বা কিভাবে আনছে কেউই জানে না, এবং অনেক কষ্ট আছে তারা, তাদের যদি একটা কিছু মিসিং হয় তো তারা কোথায় গিয়ে দাঁড়াবে, মরণ ছাড়া কোনো রাস্তা নাই। তো আমি আশা করি যারাই আমাকে প্রশ্ন করছেন আপনার প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। আর আমি সবসময় চেষ্টা করি সত্য বলার জন্য। আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি আরো আলোচনা করতাম, তবে আজকে আমি শেষ করছি এই পর্যন্তই। দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা।